মহাশিবরাত্রি আসছে আর মাত্র কয়েকটা দিন বাকি। এই দিনটির জন্য ভগবান শিবের পরম ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে মহাশিবরাত্রিতে ভগবান শিবের পূজা করবার সাথে সাথে শিবলিঙ্গ থেকে যদি এই জিনিসটি তুলে নিয়ে আসতে পারেন আর যদি সমস্ত নিয়মবিধি মেনে এই উপায়টি করতে পারেন, তাহলে আপনার ভাগ্য শক্তিশালী হয়ে উঠবে। বন্ধুরা, এই জিনিসটি শিবলিঙ্গ থেকে তুলে নিয়ে আসতে পারলে আপনাদের অর্থের অভাব কখনোই হবে না। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রির দিনটি হচ্ছে শিব ভক্তদের কাছে অনেক আশার একটি দিন। মহাশিবরাত্রির দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত বাসি কাজকর্ম সেরে তারপর স্নান করে নেবেন এবং স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা যেখানে শিবরাত্রির পূজা অর্চনা করবেন সেইখানে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে পুজোর সমস্ত সামগ্রী সেখানে সাজিয়ে নেবেন। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক শিবের পুজো কিভাবে করবেন। সবার প্রথমে দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করবেন, তারপর শিবলিঙ্গে দই দিয়ে অভিষেক করবেন, তারপর শিবলিঙ্গে এক ঘটি গঙ্গা জল অর্পণ করবেন, এরপর ফুল ও বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন, তারপর শিবলিঙ্গে অল্প একটু ঘি এবং মধু অর্পণ করবেন। এরপর চন্দন এবং ফল ফুল সমস্ত কিছু শিবলিঙ্গ অর্পণ করে বাবাকে আকন্দ ফুলের মালা পরাতে একদম ভুলবেন না। এরপর শিবলিঙ্গে একটু অক্ষত আতপ চাল অর্পণ করবেন। ভগবান শিবের পুজোয় অবশ্যই একটি সাদা ধুতরা ফুল নিবেদন করবেন। এরপর নিষ্ঠা ও ভক্তি সহকারে বাবা মহাদেবের পূজা অর্চনা করবেন। এরপর ধূপ প্রদীপ দেখিয়ে ভগবানের আরতি করে নেবেন। আর আপনাদের মধ্যে যদি কারোর ভগবান শিবের পূজা অর্চনা করা সম্ভব না হয়, তাহলে আপনারা ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এতেও আপনি যথেষ্ট ভালো ফল লাভ করবেন।
শিবলিঙ্গে পুজো করার পর যদি শিবলিঙ্গ থেকে একটি বেলপাতা গোপনে নিয়ে আসতে পারেন এবং সেই বেলপাতা যদি নিজের কাছে রাখতে পারেন এবং সেই বেলপাতা যদি সঠিক নিয়ম মেনে এই উপায়টি করতে পারেন, তাহলে জীবনে অনেক উপকার পাবেন, অনেক ফল লাভ করবেন।
এই বেলপাতাকে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন, দেখবেন ধন সম্পদ আপনাদের খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর প্রচণ্ড পরিমাণে খুশি হবেন আর মাতা লক্ষ্মী দেবী চিরস্থায়ীভাবে আপনার গৃহে বাস করবেন। বন্ধুরা, ব্যবসা বা যে কোনো কাজে সফলতা অর্জন করতে আপনারা এই কাজটি করে দেখুন। যদি কোনো ব্যক্তির শনি, কেতু এবং রাহুর দোষ থাকে, তাহলে মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে একটি বেলপাতা তুলে নিয়ে আসুন। একটি তামার ঘটিতে সেই বেলপাতা জলে ভিজিয়ে রাখুন। তারপর সেই জল আপনার বা আপনার পরিবারের ওপর কারো যদি গ্রহ দোষ থাকে, তাহলে তার মাথায় খুব ভালো করে সেই জল ছিটিয়ে দিন। সম্পূর্ণ গ্রহ দোষ, নজর দোষ, অশুভ শক্তির দোষ কেটে যাবে এবং কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ ও পিতৃদোষ সমস্ত রকমের দোষ থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেয়ে যেতে পারবেন। অশুভ শক্তির হাত থেকে বাঁচতে মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে একটি বেলপাতা নিয়ে আসুন। তারপর আপনার ঘরের সদর দরজার উপর সেই বেলপাতাটি একটি লাল কাপড়ের মধ্যে রেখে ভালো করে পুটুলি করে ঝুলিয়ে রাখুন। সমস্ত অশুভ শক্তির দোষ দূর হয়ে যাবে। শিবলিঙ্গ থেকে যে জল নিচের দিকে ঝরে পড়ে যাবে, সেই জল ঘটিতে করে সেই জল ধরে নিয়ে বাড়ি চলে আসবেন। বন্ধুরা, মনে রাখবেন, এই জল অমৃতের সমান হয়ে থাকে। বাড়িতে এসে আপনি ও আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যকে সেই জল অল্প একটু করে দেবেন গ্রহণ করার জন্য। তারপর সেই জল আপনার বাড়ির প্রত্যেকটা সদস্য ও আপনার মাথায় অল্প একটু করে নিয়ে ছিটিয়ে দেবেন। তারপর সেই জল প্রত্যেকটা ঘরের কোনায় ছিটিয়ে দেবেন। এই ছোট্ট একটু উপায় করতে পারলে সারা বছর আপনার ঘরে কখনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মহাদেবের জয়।